নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন BS রাশিফল। কি বলছে আপনার রাশি আজকের ভবিষ্যৎ? চলুন শুরু করা যাক। তার আগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তারিখ শুক্রবার ১৭ অক্টোবর ২০২৫। সময় সূর্যোদয় সকাল ৫টা ৩৩ মিনিট, সূর্যাস্ত সন্ধ্যা ৫টা ১০ মিনিট। দৈনিক রাশিফল ১২ রাশির আজকের ভবিষ্যৎ। ১. মেষ রাশি। দিনের শুরুতে আপনার কর্মোদ্যম তুঙ্গে থাকবে, যা আপনাকে কঠিন কাজগুলি সহজে সম্পন্ন করতে সাহায্য করবে। ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে আপনার স্পষ্ট কথোপকথন প্রয়োজন। প্রেমের ক্ষেত্রে আজ আপনার সঙ্গী আপনার প্রতি আরও বেশি সহানুভূতিশীল থাকবেন, যা সম্পর্ককে আরও গভীর করবে। অপ্রত্যাশিতভাবে কিছু অর্থ লাভ হতে পারে, তবে বুঝে শুনে বিনিয়োগ করুন। স্বাস্থ্যের দিকে নজর দিন, বিশেষ করে খাওয়া দাওয়ার বিষয়ে সতর্ক থাকা জরুরি। ভাগ্য আপনার সহায় থাকবে, তবে নিজের প্রচেষ্টায় বিশ্বাস রাখুন। ২. বৃষরাশি। আপনার ধৈর্য এবং স্থিতিশীলতা আজ আপনার সবচেয়ে বড় শক্তি। কর্মক্ষেত্রে আপনার নেওয়া সিদ্ধান্তগুলি সঠিক প্রমাণিত হবে এবং ঊর্ধ্বতনদের প্রশংসা পাবেন। পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটানোর সুযোগ আসতে পারে, যা মনকে শান্তি দেবে। আর্থিক দিক থেকে দিনটি শুভ, আটকে থাকা টাকা ফিরে পেতে পারেন। প্রেমের বিষয়ে আপনার আবেগ প্রকাশের ধরনে মাধুর্য বজায় রাখুন। স্বাস্থ্যের জন্য যোগা বা হালকা শরীরচর্চা করতে পারেন। সন্ধ্যায় অপ্রত্যাশিত সুসংবাদ পেতে পারেন। ৩. মিথুন রাশি। আজ আপনি সৃজনশীল ও সামাজিক কাজে বেশি আগ্রহী হবেন। আপনার বাকপটুতা অন্যদের সহজেই মুগ্ধ করবে। কর্মস্থলে নতুন পরিকল্পনা শুরু করার জন্য দিনটি খুবই অনুকূল। অর্থ উপার্জনের নতুন পথ খুলে যেতে পারে, কিন্তু হুট করে কোনো সিদ্ধান্ত নেবেন না। প্রেমের জীবন উদ্দীপক এবং মজাদার থাকবে, কিন্তু সম্পর্কের ক্ষেত্রে আপনার অস্থিরতা নিয়ন্ত্রণ করা জরুরি। ভাগ্যের জোরে অপ্রত্যাশিত সুযোগ আসতে পারে। স্বাস্থ্য ভালো থাকবে, তবু মানসিক চাপ মুক্ত থাকতে চেষ্টা করুন। ৪. কর্কট রাশি। আবেগের দিক থেকে আজকের দিনটি কিছুটা সংবেদনশীল হতে পারে, তাই নিজের অনুভূতিগুলিকে নিয়ন্ত্রণে রাখা প্রয়োজন। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে এবং মা অথবা পরিবারের বয়স্ক সদস্যদের কাছ থেকে গুরুত্বপূর্ণ পরামর্শ পেতে পারেন। কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ এলেও আপনার মনোযোগ এবং একাগ্রতা আপনাকে সাফল্য এনে দেবে। অর্থ বিনিয়োগের ক্ষেত্রে তাড়াহুড়ো করবেন না। আপনার স্বাস্থ্য ভালো থাকবে, তবুও পর্যাপ্ত বিশ্রাম নেওয়া জরুরি। বন্ধুদের সাথে যোগাযোগ আপনার মনকে হালকা করবে। ৫. সিংহ রাশি। আজ আপনার আত্মবিশ্বাস এবং ব্যক্তিত্ব সবার নজর কাড়বে। কর্মক্ষেত্রে আপনার নেতৃত্বদানের ক্ষমতা প্রশংসিত হবে এবং আপনি নতুন দায়িত্ব পেতে পারেন। প্রেম এবং ব্যক্তিগত সম্পর্কে আপনি উষ্ণতা এবং রোম্যান্স অনুভব করবেন। অর্থভাগ্য আজ বিশেষভাবে শক্তিশালী, বড় কোনো আর্থিক লেনদেন সফল হতে পারে। ভাগ্যের সহায়তা পেতে আপনার ইতিবাচক মনোভাব বজায় রাখুন। স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে অতিরিক্ত পরিশ্রম করা থেকে বিরত থাকুন। সৃজনশীল কাজে মনোনিবেশ করলে সফলতা পাবেন।
৬. কন্যা রাশি। আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফল নিয়ে আসতে পারে। কর্মস্থলে খুঁটিনাটি বিষয় মনোযোগ দিলে সাফল্য নিশ্চিত। সহকর্মীর সাথে ভুল বোঝাবুঝি হতে পারে, তাই কথাবার্তায় সংযম রাখুন। আর্থিক বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন, অনাবশ্যক খরচ এড়িয়ে চলুন। প্রেমের ক্ষেত্রে আপনার সঙ্গী আপনার যত্নশীল স্বভাবের প্রশংসা করবেন। স্বাস্থ্য স্বাভাবিক থাকবে, তবু পেটের সমস্যা বা হজমের সমস্যা দেখা দিতে পারে, তাই খাদ্যাভ্যাসে মনোযোগ দিন। আজ আপনার বুদ্ধি এবং বিচক্ষণতা আপনাকে অনেক সমস্যা থেকে রক্ষা করবে। ৭. তুলা রাশি। আপনার রাশিচক্রের জন্য আজকের দিনটি দারুণ সম্ভাবনাময়। আপনি সামাজিক ও পেশাগত জীবনে ভারসাম্য বজায় রাখতে সফল হবেন। অংশীদারিত্বের ব্যবসা বা যৌথ উদ্যোগে সাফল্য আসার সম্ভাবনা রয়েছে। প্রেমের ক্ষেত্রে রোম্যান্স এবং ঘনিষ্ঠতা বাড়বে। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্ক আসার সম্ভাবনা রয়েছে। অর্থ উপার্জনের সুযোগ সৃষ্টি হবে। বিশেষত ব্যবসার সাথে যুক্ত জাতকদের জন্য দিনটি লাভজনক। স্বাস্থ্য ভালো রাখতে নিজের প্রতি যত্ন নিন। বিতর্কিত পরিস্থিতি থেকে দূরে থাকুন এবং নিজের শান্ত স্বভাব বজায় রাখুন। ৮. বৃশ্চিক রাশি। আজ আপনার গভীরতা এবং তীব্রতা আপনাকে লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। কর্মক্ষেত্রে গোপন শত্রুরা সক্রিয় থাকতে পারে, তাই সতর্ক থাকা দরকার। গবেষণামূলক কাজে বা গভীর মননশীল কাজে সাফল্য আসবে। আর্থিক স্থিতিতে উন্নতির যোগ রয়েছে, বিশেষত ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। ব্যক্তিগত জীবনে কিছু পরিবর্তন আসতে পারে, যা প্রথমে কঠিন মনে হলেও পরে মঙ্গলজনক হবে। স্বাস্থ্য নিয়ে সামান্য চিন্তা থাকতে পারে। মানসিক স্ট্রাপ কমাতে ধ্যান করুন। আপনার সাহস এবং সংকল্প আজ আপনাকে এগিয়ে নিয়ে যাবে। ৯. ধনুরাশি। আজ আপনি আশাবাদী এবং উদ্যমী থাকবেন। উচ্চশিক্ষা বা ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। আপনার জ্ঞান এবং অভিজ্ঞতা কর্মক্ষেত্রে আপনাকে নতুন সম্মান এনে দেবে। অর্থ সংক্রান্ত বিষয় ঝুঁকি নিতে পারেন, তবে তা যেন সুচিন্তিত হয়। সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করলে আপনার পরিচিতি বাড়তে পারে। প্রেমের সম্পর্কে নতুন মাত্রা যোগ হবে। সঙ্গীর সাথে ভালো সময় কাটবে। ভাগ্য আজ আপনার পাশে আছে, তাই গুরুত্বপূর্ণ কাজ শুরু করার জন্য দিনটি ভালো। স্বাস্থ্য ভালো থাকবে, তবুও সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখুন। ১০. মকর রাশি। আপনার পেশাগত জীবন আজ ফোকাসে থাকবে। কঠোর পরিশ্রম এবং শৃঙ্খলা আপনাকে কাঙ্ক্ষিত ফল দেবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আপনার কাজের গুরুত্ব বৃদ্ধি পাবে। নতুন কোনো দায়িত্ব নিতে পারেন। পারিবারিক দায়িত্ব পালনে আপনাকে কিছুটা সময় দিতে হতে পারে। অর্থ উপার্জনের জন্য আপনার পরিকল্পনাগুলি কার্যকর হবে। আবেগ নিয়ন্ত্রণে রেখে ঠান্ডা মাথায় পরিস্থিতি বিচার করুন। স্বাস্থ্য ঠিক রাখতে কাজের পাশাপাশি বিশ্রামও জরুরি। আজ আপনার স্থিরতা আপনাকে এগিয়ে রাখবে।
১১। কুম্ভ রাশি। আজ আপনি নতুন কিছু শিখতে বা জানতে আগ্রহী হবেন। আপনার উদ্ভাবনী ধারণাগুলি কর্মক্ষেত্রে প্রশংসা পাবে। বন্ধু এবং শুভাকাঙ্ক্ষীদের সাহায্য আজ আপনার জন্য গুরুত্বপূর্ণ হবে। অপ্রত্যাশিত উৎস থেকে আর্থিক লাভ হতে পারে। প্রেমের সম্পর্ক মজবুত হবে। সঙ্গীর সাথে ভবিষ্যতের পরিকল্পনা করতে পারেন। স্বাস্থ্য ভালো রাখতে সামাজিক মেলামেশা এবং ভ্রমণ আপনাকে সতেজ রাখবে। ভবিষ্যতের জন্য আপনার দৃষ্টিভঙ্গি পরিষ্কার হবে এবং আপনি সঠিক পথে এগোবেন। ১২। মীন রাশি। আজ আপনি মানসিক শান্তি এবং আধ্যাত্মিকতার দিকে ঝুঁকবেন। আপনার অন্তর্দৃষ্টি আজ বিশেষভাবে শক্তিশালী থাকবে, তাই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এটিকে কাজে লাগান। কর্মক্ষেত্রে গোপনীয়তা বজায় রেখে কাজ করুন। অর্থ বুঝে খরচ করুন, সঞ্চয়ের দিকে মন দিন। কোনো পুরনো রোগ বা স্বাস্থ্যের সমস্যা পুনরায় দেখা দিতে পারে, তাই সতর্ক থাকুন। প্রেমের ক্ষেত্রে সঙ্গীর প্রতি আপনার আস্থা বাড়বে। ভাগ্য আপনার সহায় থাকবে, তবে নিজের দুর্বলতাগুলিকে কাটিয়ে উঠতে চেষ্টা করুন। আপনার সৃজনশীলতা আজ আপনার কাজে লাগবে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে আগামীকাল। নমস্কার।